শুরু হয়ে গেছে?
হ্যাঁ।
ওকে, তাহলে সবাই আমাকে welcome করো।
Welcome to our new showroom
Sanvee's by Tony Uttara.
So yes, welcome to Sanvee's by Tony Uttara.
এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে 100% গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার 1 থেকে 200, 300, 400 এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলা হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
By Tony Uttara and Uttara শোরুমটা আজকে ফার্স্ট আমি দেখতে আসছি। এই যে এত ডেকোরেশন হয়েছে, এত কিছু হয়েছে, আমি এবং এই ফ্লোরে আমাদের শোরুমটাই সবচেয়ে বড় শোরুম আলহামদুলিল্লাহ। এবং আমি এত দিনে একবারও দেখতে আসতে পারি নাই, যেহেতু আমার হাজবেন্ড হচ্ছে যে অসুস্থ, সবকিছু মিলে মানে আমি কোনো শোরুমেই যাইতে পারি না, শুধু পুলিশ প্লাজা শোরুম মিলে। সো এইটাই হচ্ছে আমাদের উত্তরা শোরুম। এন্ড আমরা যদি একটু বাইরে যাই দেখাই, চলেন আমরা একটু দেখাই যে উত্তরা শোরুমটা এক্স্যাক্টলি কোথায়। এবং সবার আগেই আমাদের শোরুম, আপনি যখন এই এসকেলেটর দিয়ে উঠবেন, দেখেন এইটা হচ্ছে এসকেলেটর, মানে জাস্ট নিচতলা থেকে, মানে গ্রাউন্ড ফ্লোর থেকে আপনি যখন ফার্স্ট ফ্লোরে উঠবেন, উঠেই বিসমিল্লাহ কে Sanvee's by Tony. And yes, here is Sanvee's by Tony. এটা এখানে আমার ছবি লাগানো আছে, হ্যাঁ এটা আমার আর আমার জামাইয়ের ছবি লাগানো আছে এখানে আমাদের, মানে এইটাই
আজকে নিয়ে আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা চাচ্ছিলেন এক সেকেন্ড একদম মুহূর্তে গরম পানি, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। কারণ এই শীতে যারা গরম পানিতে গোসল করতে চান বা ওযু করতে চান বা যে কোনো দৈনন্দিন কাজ করতে চান, তাদের জন্য স্পেশাল আজকে লোটাস ইটালি কোম্পানির চমৎকার একটা গরম পানি কল। দেখেন অলরেডি কিন্তু গরম পানি পড়তেছে, আপনি দোয়াটা দেখতে পাচ্ছেন, দেখেন কত চমৎকার ভাবে গরম পানিটা পড়তেছে। মানে এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমরা দিচ্ছি ধামাকা একটা Discount অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, জাস্ট 200 টাকা বুকিং দিবেন। 200 টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট নেওয়ার পরে এটা 2850 টাকা, আপনি শুধু 2650 টাকা পে করলে হবে, ডেলিভারি কোনো চার্জ পে করতে হবে না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200 টাকা, সেটা 5200 টাকা। সো এইটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, আজকে দেবো অনলি 3450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
শোরুম। জাস্ট আপনি এসকেলেটর দিয়ে উঠেই first showroom Sanvee's by Tony. And আমাদের দুই পাশে গেট, ওই পাশে একটা গেট আছে এন্ড এই পাশে একটা গেট আছে। এন্ড কালকে থেকে এবং উত্তরাবাসীর তো অনেক খুশি হওয়ার কথা, সবার একদম কাঙ্ক্ষিত একটা ব্যাপার ছিল যে Sanvee's by Tony উত্তরাতে ওপেন হবে। এন্ড আমি হচ্ছে যে আজকে চলে আসলাম ফাইনালি উত্তরাতে। উত্তরা আমার জীবনে মানে আমার থাকে না যে আমার ডিভোর্সের পরে, আফটার ডিভোর্স আমি উত্তরাতে ছিলাম অনেকদিন, অ্যান্ড উত্তরা আমার খুবই পছন্দের একটা জায়গা, অ্যান্ড আমি খুবই পছন্দ করি উত্তরাকে। সো উত্তরাতে আমার শোরুম ওপেন হতে যাচ্ছে, মানে অলরেডি শোরুম রেডি, জাস্ট কালকে ওপেনিং। আপনারা সবাই দোয়া করবেন। এবং উত্তরার জায়গাটা মানে আমি যে
সকালে, কালকে আজকে 12টা বেজে গেছে সকালে।
হ্যাঁ মানে আজকে অলরেডি মানে উত্তরা আমার এত পছন্দের একটা জায়গা, মানে আমি যখন আমার লাইফে থাকে না যে আমার ডিভোর্সের পরে আমার বাচ্চা সানভিকে নিয়ে যে স্ট্রাগলটা আমি করেছি, মানে আমি খুব আদরে বড় হয়েছি আলহামদুলিল্লাহ, আমি যেহেতু বড় মেয়ে, বাট আমি নিজের বিয়ে শাদী কইরা মানে মানে থাকে না প্রত্যেকের লাইফে একটা স্ট্রাগল পিরিয়ড থাকে, ওই টাইমটা আমি উত্তরাতে ছিলাম। অ্যান্ড উত্তরা আমার খুবই পছন্দের একটা জায়গা, whatever it is. So এখন আমি আছি আমাদের উত্তরা ব্রাঞ্চে। সো এটা হচ্ছে আমাদের নতুন শোরুম। আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। অ্যান্ড কালকে কিন্তু অনেক অনেক অফার থাকবে, স্পেশালি যেটা অফার থাকবে দেখেন আমরা কিন্তু 300 টাকায় অনেক ড্রেস আপনাদেরকে দিব, সেটা তো ডেফিনেটলি দিব, বাট ওই ড্রেসগুলো নিয়ে তো কারাকারি মারামারি হবে। বাট সবচেয়ে বড় যে অফারটা দিব আমরা আপনাদেরকে সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের জ্যাকেটগুলো জাস্ট রেডি আছে। হ্যাঁ আপনি এখানে ওভারকোট জাস্ট রেডি আছে, দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, মানে বাই টু গেট ওয়ান, দুইটা ওভারকোট কিনলে জ্যাকেট ফ্রি। শীতের মধ্যে এর থেকে ভালো অফার আর কিছু হইতে পারে না। দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, হ্যাঁ দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, দুইটা প্যান্ট কিনলে, I manager, দুইটা প্যান্ট কিনলে একটা pant free, buy two get one. এই ধরো ক্যামেরা ধরো, আমার দিকে ধরো, আমি যাই ওখানে।
প্রাইস করে দেন, একটা দিয়ে দেন,
আপনি ওভারকোট যে কোনো দুইটা কিনলে একটা জ্যাকেট আপনি ফ্রি নিতে পারবেন। হ্যাঁ এখান থেকে যে কোনো জ্যাকেট আপনি ফ্রি নিতে পারবেন।
করেন।
আর আপনি যে কোনো দুইটা প্যান্ট এখান থেকে যদি কিনেন, যে কোনো দুইটা প্যান্ট কিনলে একটা প্যান্ট আপনি ফ্রি নিতে পারবেন। এখন আমরা এই ওভারকোটের সাথে প্যান্টের অফারটা কেন দিলাম, কারণ এই প্যান্টের মানে এই প্যান্টগুলো ওভারকোটের সাথে এই প্যান্টগুলো পরলে খুবই নাইস লাগবে, খুবই এলিগেন্ট লাগবে, that's why আমরা এই অফারটা দিলাম। এছাড়া আমাদের রেগুলার প্রাইসের অল প্রোডাক্টের উপরে আমরা 30% Discount অফার করেছি, 30% অল রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে। এছাড়া আমরা 300 টাকায় অনেক ড্রেস দিব কালকে আপনাদের জন্য। এরপরে আসেন আমাদের এই সুতির ড্রেসগুলো তো, ওইগুলো একটু দেখো তো, এগুলো সব আপনারা 30% Discount তো পাবেন ডেফিনেটলি, এন্ড অলসো এই ব্যাগগুলো তো পাবেন। আর এই সুতির ড্রেসগুলো শুধুমাত্র কালকের জন্য, এই শোনো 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 খুলো না, শুধুমাত্র উত্তরা শোরুমের জন্য আমরা আপনাদেরকে দিব।
উত্তরা
হ্যাঁ শুধুমাত্র উত্তরার জন্য এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব 500 টাকা, 499 টাকা করে, সরি 499 টাকা করে শুধুমাত্র কালকের জন্য। এগুলো জানো আমাদের কিন্তু লস, অনেক লস। হ্যাঁ 499 টাকা করে দিব শুধুমাত্র কালকের জন্য।
অনেক লস, অনেক লস।
দেখি কত হাজার পিস আপনারা নিতে পারেন, 499 টাকা করে দেবো। আর 300 টাকার প্রোডাক্টগুলো এখন আমি দেখাবো না, দেখালে সমস্যা হয় কি জানেন, অনলাইনে সবাই গুতাইতে থাকে, 300 টাকার প্রোডাক্ট আমরা অনলাইনে দিয়ে দেন, আমারে দেন, আমারে দেন, আমারে দেন, আমারে দেন, মানে তখন আমাদের পেজটাতে জ্যাম লাগাই ফেলে। সো 300 টাকার প্রোডাক্টগুলো আমি লাইভে দেখাইতে চাচ্ছি না এই জন্য।
বাট 300 টাকা অনেক দামি দামি ড্রেস 300 টাকা আমরা আপনাদেরকে দিব। এন্ড ইভেন দো আমি যে ব্যাগ দেখেন, এগুলো সব আমাদের নিউ ব্যাগের কালেকশন, এগুলোও you will get 30% discount. দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, সব নতুন ব্যাগ রে ভাই। আমাদের জাস্ট নতুন শিপমেন্ট চায়না থেকে নামছে 2টা দিন আগে, এই নতুন ব্যাগে আপনাদেরকে 30% Discount দেওয়া লাগতেছে। তো আমাদের তারপরে এখানে শাড়ির কালেকশন আছে অনেক। এই বেটা শাড়ি কি এই অল্পই আনছো? এই তোমরা কি শাড়ি কয়টি আনছো?
না না, এই পাশে আছে তো, ডিসপ্লেতে আছে।
ও আচ্ছা, শাড়ি এখানে আছে, অনেক শাড়ি আছে। শাড়ির ডিসপ্লে বানাইতে হবে বুঝছো, ওই যে আমি যেটা বললাম না, ওটা একটা বানায় এখানে দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তাহলে উত্তরা, মিরপুর, ওয়ারি, খুলনা, চারটা।
খুলনা।
এটা এখানে শাড়ির ডিসপ্লেটা, এই যে এই খালি স্পেসটা আছে না, এটা তো ফাঁকা ফাঁকা বুঝছো, ওইভাবে শাড়ির ডিসপ্লেটা দিলে বিছানার ওভারকোটও দেখা যাবে, আর ওভারকোট তো বাইরে থেকে দেখা যাবে।
হুম। আচ্ছা,
এখানে শাড়িটা সুন্দর লাগবে, কারণ শাড়ির ডিসপ্লে না থাকলে ভালো লাগে না। আর আমাদের তো দামি দামি শাড়ির কালেকশন আছে। আচ্ছা, শাড়িতেও you will get 30% discount, মানে অল প্রোডাক্ট রেগুলার প্রাইসে অল প্রোডাক্টে 30% Discount পাবেন। এন্ড আমরা 499 টাকা আপনাদেরকে থ্রি পিস দিব। এন্ড জুতাগুলো দেখেন আপনি, এইগুলা সব নতুন জুতা, হ্যাঁ নতুন কালেকশন, এগুলাতেও আপনি 30% Discount পাবেন। সবাই জাস্ট কালকে চোখ বন্ধ করে চলে আসবেন। আর আমরা যে 300 টাকার যে অফার গুলো রাখছি, 300 টাকার যে ড্রেসগুলো দিব, ওগুলো আমরা এখন আমি লাইভে দেখাবো না, যেটা বললাম লাইভে দেখালে আমি একবার দেখাইছি দুপুরবেলা, ওই লাইভে দেখাই কি পাপ করলাম বাইরে বাই দুপুরবেলা একবার খালি দেখাইছি, সবাই খালি বলো এটা আমার অনলাইনে দিয়ে দাও, অনলাইনে দিয়ে দাও, অনলাইনে দিয়ে দাও, বাট আমি সরি, আমি যে অনলাইনে দিতে পারতেছি না।
ব্যাগ সহ।
উত্তরা কোথায়? আচ্ছা এটা হচ্ছে উত্তরা স্কয়ার, আমি যেটা মেন রোডের সাথে আমি একটু দেখাই বাইরে যায়া। এটা জাস্ট হচ্ছে যে আপনার এই যে মেন রোড, এই যে লোক, হ্যাঁ নিচে আমার গাড়ি রাখা, এই যে মেন রোড, এটা হচ্ছে সোনারগাঁ জনপথ রোড। হ্যাঁ এই পাশে হচ্ছে আপনার জমজম টাওয়ার, জমজম টাওয়ারের 3-4টা বিল্ডিং পরেই জাস্ট এই বিল্ডিংটা উত্তরা স্কয়ার। এইটা নতুন মার্কেট হয়েছে, এইটা হচ্ছে নতুন মার্কেট হচ্ছে উত্তরা স্কয়ার। দেখেন এইটা হচ্ছে আপনার এসকেলেটর দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠলেই আমাদের ওই পাশেও গেট আছে, এই পাশেও গেট আছে। And this is your favourite outlet Sanvee's by Tony. হ্যাঁ Sanvee's by Tony. And আপনি এখানে অল প্রোডাক্টের উপরে কালকে অনেক অনেক অফার পাবেন। তো সবাই জাস্ট চলে আসবেন। এগুলো হচ্ছে যে আমরা 300 টাকার প্রোডাক্টগুলো বস্তা ভরে রাখছি। হ্যাঁ দেখছেন কয় বস্তা 300 টাকার প্রোডাক্ট দিব, 1 2 3, এগুলো পলায় রাখছি। আরো ওখানে আরো একটা বস্তা ভরে রাখছি 300 টাকার প্রোডাক্ট। এগুলো এখন আমি দেখাবো না, দেখাইলে খালি ফেসবুকে আমাদের পেজের মধ্যে জ্যাম করে ফেলে মানুষজন যে অনলাইনে দিয়ে দাও, অনলাইনে দিয়ে দাও। এগুলো আমরা এই জন্য বস্তার মধ্যে ভরে রাখছি। এগুলো শুধুমাত্র শোরুমের ওপেনিং এ যারা আসবেন তাদেরকে দেখবেন যে 300 টাকায় কি কি দেই। সোনারগাঁ জনপথ রোড, আমার পরা ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন, প্রাইস হচ্ছে 4500 টাকা। আমার পরা এই গর্জিয়াস ড্রেসটা, এটা দুইটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট, হোয়াইটও আছে, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি 4500 টাকা। This is really really beautiful, অনেক জোস। এইটা আমি আসলে বেসিক্যালি এই উত্তরার ওপেনিং এর কথাটা মাথায় রেখে ড্রেসটা মানে নিয়ে আসছি।
সো বাই the way, আমি কালকে একটা ব্ল্যাক শাড়ি পরার প্ল্যান আছে আমার। সো কালকে আমি আসবো 1টার দিকে, হোপফুলি আমি চলে আসবো এখানে। আর আমাদের শোরুম ওপেন হয়ে যাবে সকাল 10টা থেকে। অ্যান্ড এই অফারটা আগামী 3 দিন থাকবে না, এই 3 দিন অফারটা দিই না?
3 দিন।
হ্যাঁ, 300 টাকার ড্রেস তো সব কালকে ধোয়ার মতো শেষ হয়ে যাবে, ওইটা আর পাবেন না কালকের পরে। বাট তারপরে 30% Discount অফারটা থাকবে, অন্যান্য বাই টু গেট ওয়ান অফারটা থাকবে, দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, দুইটা প্যান্ট কিনলে একটা প্যান্ট ফ্রি। এই অফারগুলো থাকবে আগামী 3 দিন, মানে আগামীকাল 15, 16, 17, এই 3 দিন অফারটা থাকবে। Okay, and thank you so much. আপনাদের এই সাপোর্ট, এই ভালোবাসা ছাড়া কোনোদিন সম্ভব ছিল না যে Sanvee's by Tony এই পর্যন্ত এগিয়ে আসবে। অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, and thank you so much guys. আমি আর সময় না নেই, অ্যান্ড সবাই ভালো থাকেন। উত্তরা, এটা 13 নম্বর সেক্টরে পড়ছে, 13 নম্বর সেক্টরে সোনারগাঁও জনপথ রোড, সোনারগাঁও জনপথ রোড। এই ক্যাপশনটা এডিট করে এই অ্যাড্রেসটা লিখে দাও তো, সোনারগাঁও জনপথ রোড, সোনারগাঁও জনপথ রোড। এটা হচ্ছে উত্তরা স্কয়ার, জমজম টাওয়ারের 2-3টা বিল্ডিং পরে। হ্যাঁ, so thank you so much, সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী কালকে ওপেনিং এ। হ্যাঁ, অ্যান্ড ওপেনিং এ দেখা হচ্ছে কালকে। হ্যাঁ, আমার আবার অফিস থেকে যে আবার লাইভ আছে, বুঝছেন। হাসান খন্দকার উত্তরের ঠিকানাটা সোনারগাঁও জনপথ রোডে 13 নম্বর সেক্টর, যেটা কিনা জমজম টাওয়ার থেকে 2-3টা বিল্ডিং পরেই নতুন মার্কেট হয়েছে উত্তরা স্কয়ার। উত্তরা স্কয়ারের ফার্স্ট ফ্লোরে জাস্ট এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন সবচাইতে বড় যে শোরুমটা, একদম সামনে, সবার সামনে যে শোরুমটা, this is your favourite outlet Sanvee's by Tony. So সবাই জাস্ট কালকে চলে আসবেন। খুলনাতে তো আমাদের শোরুম আছে, খুলনাতে তো আমাদের অনেক আগে থেকে শোরুম আপু। খুলনা শহরের শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টারটা পার হয়ে জমিদার বাড়ির মোড় বলে ওই জায়গাটাকে, খুলনা শহরে জমিদার বাড়ির মোড়ে কফিতার ঠিক উল্টা পাশে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে বোক যে বিল্ডিং এ, সেই বিল্ডিং এর নিচতলায় Sanvee's by Tony. খুলনাতে আমাদের অনেক আগে থেকে আছে। হ্যাঁ, thank you so much. বলেন উত্তরা 11 নম্বর কাঁচা বাজারের অপোজিট। এক্স্যাক্টলি, এই কাঁচা বাজারটা কি আছে এখনো? আগে আমি এখান থেকে বাজার করতাম, বুঝছো, আগে আমি এখান থেকে বাজার করতাম। আমি উত্তরাতে ছিলাম প্রায় বছর খানেক। সো এই উত্তরা 11 নম্বর কাঁচা বাজারের অপোজিটের, ভেরি ট্রু, আসলে খুব ইজি একটা কথা বলছেন। উত্তরা 11 নম্বর সেক্টরের কাঁচা বাজারের ঠিক অপোজিটে সোনারগাঁও জনপথ রোডে জমজম টাওয়ারের 2-3টা বিল্ডিং পরে উত্তরা স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে। ওকে, ওপেনিং সকাল 10টা থেকে ওপেন করে দেওয়া হবে, সকাল 10টা থেকে ওপেন করে দেওয়া হবে। আমরা আমাদের হচ্ছে কাস্টমার ফার্স্ট প্রায়োরিটি, আমরা চাই যে কাস্টমার এসে রিল্যাক্সে কেনাকাটা করুক। তো সকাল 10টা থেকে সবাই চলে আসবেন। And thank you so much, bye bye, আল্লাহ হাফেজ, টাটা।